আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে ঈদের শুভেচ্ছা। আজকে খুব সুন্দর একটা টিপস নিয়ে এসেছি আপনার জন্য, আশা করি সবাই উপকৃত হবেন। আমরা এই সময় সবাই মাংস নিয়ে ব্যস্ত আছি, মাংস রান্না, মাংস খাওয়া। তো এই বিষয়টা নিয়েই কিন্তু আমরা আসলে সবাই অনেক সময় চিন্তিত থাকি যে মাংসটা খুব সুন্দর যদি সিদ্ধ না হয় তাহলে খেতে কিন্তু অনেক সুস্বাদু লাগবে না। সেই বিষয়টাই কিন্তু নিয়ে আজকে আলোচনা করব, কীভাবে মাংস দ্রুত ও নরম করে সিদ্ধ করবেন। তো এই টিপসগুলো ব্যবহার করলে মাংস সহজে সিদ্ধ হবে, সময় কম লাগবে আর খেতে লাগবে অনেক সুস্বাদু। তো বন্ধুরা দেরি না করে চলুন আমরা সে আলোচনাগুলো করি। আর সকলের কাছে অনুরোধ থাকলো ভিডিওটি অবশ্যই লাইক কমেন্টস করে জানিয়ে দেবেন আপনার ভালো লাগা। আর যারা নতুন অবশ্যই অনুরোধ থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আসি কাঁচা পেঁপের ব্যবহার। পেঁপেতে থাকে অনেক এনজাইম যা মাংস নরম করতে সাহায্য করে। মাংস রান্নার আগে তিরিশ মিনিট কাঁচা পেঁপে বেটে মাখিয়ে রাখুন। বেশি নরম করতে চাইলে এক ঘন্টা রাখতে পারেন। এরপরে আসি চা পাতা বা কফি। চা বা কফিতে থাকে অনেক অ্যাসিডিক উপাদান যা মাংস দ্রুত সিদ্ধ করে। প্রেসার কুকারে রান্নার সময় এক চা চামচ চা পাতা বা কফি পাউডার যোগ করতে পারেন, এতে মাংস দ্রুত সিদ্ধ হবে। তিন নম্বরে আসি রান্নার শুরুতেই লবণ না দেওয়া। অনেকেই রান্নার শুরুতে লবণ দিয়ে দেন, এতে কিন্তু মাংস শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। তাই রান্নার প্রথমে লবণ দিবেন না, সিদ্ধ হওয়ার পর লবণ দিন, তাহলেই নরম ও জুসি থাকবে মাংস। এরপরে টক দইয়ের ব্যবহার। টক দইয়ের অ্যাসিড মাংসকে নরম করে, সহজে রান্না করতে সাহায্য করে। মাংস ম্যারিনেট করতে টক দই ব্যবহার করুন। প্রেসার কুকার দিয়ে আমরা সবাই সাধারণত রান্না করে থাকি। এক কেজি গরুর মাংস ছয় সাতটি শিট দিলেই নরম হয়ে যাবে। চুলা বন্ধ করার পর কুকারের প্রেসার নিচে থেকেই নামতে দিন। এরপরে আসুন বেকিং সোডার ব্যবহার। এক চা চামচ বেকিং সোডা দিয়ে মাংস ম্যারিনেট করলে তা দারুণ নরম হয়ে থাকে, তবে অতিরিক্ত ব্যবহার করবেন না, তাহলে স্বাদ নষ্ট হয়ে যেতে পারে। লেবুর রস বা ভিনেগার, এক থেকে দুই টেবিল চামচ লেবুর রস বা ভিনেগার ম্যারিনেশনে ব্যবহার করুন। এটি মাংসের আঁশ ভেঙে ফেলে ও দ্রুত সিদ্ধ হয়। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করুন, শেয়ার করুন। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার সবাইকে ঈদ মোবারক।